আসসালামু আলাইকুম আন্টি, এদিকে আসেন।
আন্টির নিয়ে।
শোনেন, আজকে কত বিক্রি করছেন?
জি আচ্ছা, বিক্রি করছি প্রায় দেড়শো টাকার মতো।
দেড়শো টাকার।
জি
এগুলো বিক্রি করে সংসার চালান নাকি?
হ্যাঁ, চালাই তো আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা, এই চিপসের দাম কত?
দশ টাকা,
ওই ওই পাপনের দাম কত?
এটাও দশ টাকা।
দশ টাকা। আসো কয়টা?
জি প্রায় মানে তিরিশটা তো হবে।
তিরিশটা হবে?
জি জি
শিওর? সবগুলো মিলে তিরিশটা?
হ্যাঁ, তিরিশটা না হলে একটু বেশি হবে আরে, একটু বেশি হবে আরে।
তিরিশটা হলে কত টাকা? হ্যাঁ,
দশ টাকা করে হলে আপনি দশ টাকা করে হলে তিনশো টাকা।
তিরিশটার দাম কত? আচ্ছা, এ তো আর তো বাড়তি না। এগুলো বিক্রি করলে বাসায় চলে যাবেন?
জি জি
হ্যাঁ, মানে এইগুলো বিক্রি করতে আপনি দিবেন টাকা? এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনি অনেকক্ষণ পর্যন্ত উশৃঙ্খল করতেছেন, এদিকে আসেন। এ ভাইয়া, এ ভাইয়া এদিকে আসো। না না যাইতে হবে না, এদিকে আসো না। এগুলো সুন্দর না, আমাদের চট্টগ্রামের ছেলে এরকম না। আচ্ছা, এখানে তিরিশটা আছে না?
একটু বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে আপনি সবাইকে একটা একটা করে দেন, গনে গনে দিবেন, গনে গনে দেন, আপনি গনে গনে দেন দেন।
জি ঠিক আছে।
এই আপনারা উশৃঙ্খল করবেন না কেউ, একদম উশৃঙ্খল করবেন না। চট্টগ্রামের ছেলে নাকি ভালো, চট্টগ্রামের ছেলে নাকি ভালো, এরকম করিয়েন না।
দাঁড়াও না, দাঁড়াও,
এই এই চিল্লাও কেন তুমি? চিল্লাও কেন তুমি? চিল্লাও কেন? ওগুলো ফিরিয়ে দিচ্ছি, টাকা দিচ্ছ, একটা একটা গনে গনে দিয়েন। এই এগুলো ভালো না।
সাত, দাঁড়াও না,
আপনি নিছেন, আপনি নিছেন না, একটা ভিডিওতে আছে। এই আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন। নয়টা, নয়টা দিছেন। এই দাঁড়ান, এই আপনি দেন, আপনি দেন, উশৃঙ্খল করবেন না। নয়টা, দশটা, এগারোটা, বারোটা, দেন দেন, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারো, উনিশ, কুড়ি,
সবাই পাইব। একুশ, এই তো, এই তো নেন একুশ তো
একুশ, দেন একুশ, দেন, দিবে তো সবাইকে। এ আগে ওনাকে দেন, উনি সবচেয়ে আমাকে ইয়া করছে, এও করছে উনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চব্বিশ, চব্বিশ, সবাইকে দেন, এই সবাইকে দেন।
তেইশ, হ্যাঁ তেইশটা, তেইশ, চব্বিশ,
এদিকে আনেন, এদিকে আনেন, আমার কাছে দেন। কত হয়েছে?
ছাব্বিশটা না,
ছাব্বিশটা। আমাকে দেন, আমাকে দেন। আর কে পান নাই? পাইছো? পাইছেন? সাতাইশ। এই পাইছেন ভাই, পাইছেন? আঠাইশ। পাইছো? উনত্রিশ। সবাই পাইছে? সবাই তো পাইছে, তাহলে তার হলো না। সবাই তো পাইছে। উনত্রিশটা। এই আমার, আমাদের রবিন বুড়ুর জন্য একটা তিরিশটা, তারপর ওনার জন্য একটা একত্রিশটা, তারপর সবাই তো পাইছে। আপনি পাইছেন? আপনাকে কত? বত্রিশ। না, আপনার পিছনেরটা দেখান, এদিকে আসেন। উনি পাওয়ার পরে আবার খুঁজতেছে, দেখছেন?
এখন কত হয়েছে?
বত্রিশ, এটা নিয়ে তেত্রিশ,
বত্রিশটা। এটা নিয়ে তেত্রিশ, এটা রাখি দেন, এটা তেত্রিশ। এদিকে দাঁড়ান আপনারা, এদিকে সরেন। চৌত্রিশ, পঁয়ত্রিশ, চলে যাও চলে যাও, দাঁড়াইলে তো হবে না। ছত্রিশ, সাতত্রিশ, চলে যাও চলে যাও চলে যাও। আজকে এগুলো হচ্ছে যে পার্কে যারা আসছে তাদেরকে welcome, welcome চলতেছে। উনচল্লিশ, উশৃঙ্খল করলে দিব না, এদিকে চলে আসতে হবে। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, একটা আছে আর আছে আপনার কাছে, এইটা খাবেন আপনি। চুচল্লিশ, চুচল্লিশ নাম্বারে আপনি পাইছেন, আপনার তোলে গুনে বুঝে নেন।
জি।
তাহলে এখন আপনার হয়েছে কয় টাকা?
আপনি আপনি হিসাব করেন না, চারশো
হ্যাঁ, চারশো চল্লিশ টাকা। এদিকে আসেন আপনি, এদিকে আসেন। চারশো চল্লিশ টাকা না? আপনার মোট কয় কয় পিস হয়েছে?
হয়েছে দে চারশো ছিচল্লিশ,
আপনারা বলতেছি কত পিস দিয়েছেন?
হ্যাঁ ছচল্লিশ,
ছচল্লিশ না চুচল্লিশ?
চুচল্লিশ,
চুচল্লিশের দাম কত?
চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
জি
এখন সবগুলো বিক্রি করে বাসায় চলে যাবেন।
জি জি, লাগতেছে।
এখন শান্তি, এখন ভালো লাগতেছে? হ্যাঁ হ্যাঁ ভাইয়া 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 আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
অনেকক্ষণ পর্যন্ত দেখতেছি আপনি আমাদেরকে হেউ করতেছেন, মানে ভালো লাগতেছে এগুলো করে?
না ভাই, আমি কেন হ্যাঁ করবো না, আমি মজা দিচ্ছি ভাই, সবাইকে আমি মজা দিচ্ছি ভাই।
মজা না না এগুলো মজা। আমার বাইরে ভাই চট্টগ্রাম না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আমরা আমার বাইরে চট্টগ্রাম। চট্টগ্রাম ভাই এরকম করে নাকি?
না ভাই, সবাইকে মজা দিচ্ছি ভাই, সবাই যেন আনন্দ খুশিতে থাকে ভাই।
না মজা সবাই না, সবাই পাইছে, আপনি হাতে নেন নাই। আপনি আমাকে কিনে করছেন না?
না না, আমি নিছি, না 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 না, আমি নিছি ভাই, সত্যি নিছি ভাই, আমার প্যান্টের কাছে আছে।
আমার ভাই আমাকে কিনে করছে। না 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 না, আমার ভাই আমাকে কিনে করছে।
না না না, আমি নিছি, এ জিজ্ঞেস করেন।
আমার ভাই, আমি যখন ভিডিও বানাচ্ছি, এই আমার ভাইকে আরেকটা দিব, আরেকটা দিব, এটা নিতে হবে।
এ ভাই, আমি দুটা নিছি না, আমি একটা না, আমি দুটা নিছি। আচ্ছা ঠিক আছে,
আমার ভাই কিন্তু, আমার ভাই কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আমাদেরকে কি করতেছে, দূর থেকে ভালোবাসতে।
না আমি পপকর্ন খাই না ভাই। না ভাই, আমি সবাইকে সবাইকে মজা দিচ্ছি ভাই,
ভালো লাগছে আপনার গুলা। হ্যাঁ হ্যাঁ লাইন আছে।
আমি সবাইকে মজা দিচ্ছি।
তো যাই হোক, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ওকে,
আন্টিকে আজকে ফ্রি করে দিলাম, ভালো লাগছে না আপনার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
উনি উনি মনে করেন আজকে বাসায় যদি চলে যায় তাহলে ওনার একটা শান্তি না, ফ্রি করে দিলাম, সবাই শান্তি। তাহলে আপনাকে আপনি কত পাবেন? চারশো চল্লিশ টাকা। ওনাকে যদি আমি পাঁচশো টাকা দিই কারো অসুবিধা আছে?
কোনো অসুবিধা নেই, আরো ভালো।
হ্যাঁ,
খালা অনেক খুশি হয়ে গেছে আজকে, কোনো অসুবিধা নেই, ওনার উপকার হলো।
ওনাকে পাঁচশো টাকা দিলে কোনো অসুবিধা আছে? তাহলে উনি তাড়াতাড়ি বাসায় চলে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।